কি কারণে আপনাদের এই উদ্যোগ?
আচ্ছা, আমাদের এই গ্রামেরই একটা মানে ফ্যামিলি, আমাদের এই গ্রামে এরা এক ঘর বাসিন্দা, 400-700 ফ্যামিলির মধ্যে এরা একটা বাসিন্দা। আমাদেরই পরিবারের একজন, এই পরিবারের একজন মারা গেছে আজকে বা কালকে রাত্রে 11:30টার সময় মারা গেছে। তার আজকে সৎকার্য হবে। তাই আমাদের গোটা গ্রাম থেকে আমাদের এই ওদের পাশে আমরা এসে দাঁড়িয়েছি। ওরা আমাদের মধ্যেই থাকে, সমস্ত অনুষ্ঠানে থাকে, আমাদের সমস্ত ঈদ, পরব, কোরবানি সবসময় ওরা আমাদের পাশে থাকে। আমরা ওদের সমস্ত অনুষ্ঠানে আমরাও থাকি ওদের পাশে। তাই সেই জন্য আর আজকে সৎকার্য হচ্ছে, সেই সৎকার্যের আমরা সামিল হতে এসেছি।
আমাদের গাঁয়ে আমরা দুবার আছি, ভালোবাসে খুব পরিবার, আমরা খুব ভালোবাসে। আমরা আপদ বিপদে আসে, আমরাও যাই। আমরা যেখানে বলে সবসময় থাকে, আমরাও চলে যাই, ডাকলে খালি চলে যাই। আপদ বিপদে সবসময় আমাদের সাথে থাকে।
এই দেখো, এই।